আজকে দুপুরে আমি কি রান্না করলাম তাই নিয়ে থাকতেছে আজকের ভিডিও। আশা করি পুরো ভিডিও দেখে যাবেন স্কিপ না করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ভালো আছি।
যাই হোক,
কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমি আজকে অনেক সকালে ঘুম থেকে উঠছিলাম, উঠে ভাবলাম যে আমি কি করব, তারপর ভাবলাম যে আমি রান্না করি। তো এই কারণে ফ্রিজ থেকে মাছ বের করছিলাম। দেখেন কত বড় বড় মাছ। তো মাছগুলো আমি এক সুন্দর করে মাখায় নিচ্ছিলাম ঝাল মরিচ সব কিছু দিয়ে। এখন এটা আমি রান্না করব, মানে ভাজবো।
তার
তারপর আমি মাছগুলো একটা একটা করে সুন্দর করে মাখাইতে আসি মাখাইতে আসি কি বলবো, কারণ আমার মাখাইতে খুবই ভালো লাগতেছে, এই কারণে মাখাইতে আসি মাখাইতে আসি সুন্দর করে আবার নাড়াইতাসিও। তো এখানে আমি কাটায় রাখছিলাম ফুলকপি, বেগুন আর মানে কি যেন কি যেন রাখছি আমার মনে নাই কিন্তু।
তারপর আমি একটা খাতখাতা কইরা নিছি, আপনারা কড়াটা ইগনোর করবেন, কড়াটা দেখতে একদম অন্যরকম হয়ে গেছে। তো আমি ওখানে তেল দিছি। এখন যে মাছগুলো আমি সুন্দর করে মাখায় রাখলাম এগুলো সুন্দর করে আমি একটা একটা করে দিচ্ছি। আমি তেলটাও কম দিছি, কারণ আমার মা বলে আমি নাকি তেল বেশি খাই, তেল নাকি বেশি শেষ করি, এই কারণে আমাকে রান্না করতেও দেয় না ভাই। তো এই কারণে আমি তেলটাও কম নিয়েছি। তো আমি একটা একটা করে সব মাছ দিয়ে দিলাম।
তারপর আমি মনে মনে ভাবতেছি এই ছোট্ট কড়ার মধ্যে আমি এতগুলা মাছ তো আটালাম, কিন্তু বাট আমি এটা উল্টে দিব কিভাবে, আমি তো কিছুই বুঝতেছিলাম না। যাই হোক, তারপর আমি আরেকটা চুলা জ্বালাইছি। জ্বালানোর পরে আমি ওখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ভাজতেছিলাম, কারণ সবজি রান্না করতে হবে, আলু বেগুন যেটা দিব আমি। তো ওটা সুন্দর করে আমি ভাজিয়ে নিচ্ছিলাম। নেওয়ার পরে আমি ওখানে পানি অ্যাড করবো। পানি অ্যাড করে এখানে যত ময় মশলা আছে আমি সব কিছু এখানে দিয়ে এটা এখন কষাবো সুন্দর করে। কষানোর পরে আমি মাছের দিকে দেখতেছি যে মাছগুলো হয়েছে নাকি, দেখি নাকি। তারপর দেখি আমার মাছগুলো এখনও হয় নাই, আর একটু পরে হবে। পরে আমি ভাবলাম মাছগুলো আমি উল্টাই দিই, কারণ মনে হয় মাছগুলো পুড়ে যাচ্ছে। তারপরে এই যে উল্টাইতে যাইয়া মানে কি বলবো ভাই, মাছটা আমার আউলা গেছে একদম। আমি তারপরে কোনো মতে সেট করে রাখছি, পারি না, তারপর চেষ্টা করছি। তারপর এখানে আমি সবজিগুলো আমার মানে সরি মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। তো এখানে আমি সবজিগুলো আমি ঢালাই দিয়েছি। এখানে ফুলকপি, মূলা, আলু নিয়েছি মনে হয়, মূলা নিয়েছি, মানে যা আছে বারো মেশালি সব রকমের সবজি নিয়ে আমি মাছ দিয়ে রান্না করব। আমার কাছে তো কালারগুলো মানে এত সুন্দর লাগতেছে, মানে কি বলবো।
দেখে মনে হচ্ছে আমি খালি হলুদই ঢেলে দিয়েছি মনে হয়, মানে হলুদের একটা কালার আসছে, হলদা হলদা লাগছে। কিন্তু আমার আবার মাঝে মাঝে তরকারির মধ্যে হলুদ বেশি হয়ে যায়, আমার আব্বু আম্মু খাইতে পারে না, গন্ধ করে হলুদ হলুদ, আমিও খাইতে পারি না। আমি নিজে রান্না করি আমার নিজের তরকারি আমাকে নিজেকেই ভালো লাগে না, আমি নিজেই খেতে পারি না, নিজেই কেমন জানি করি। যাই হোক, তারপর আমার মেয়ে আসছে, আমাকে বলেছে আম্মু নাও আইসক্রিম খাও। মা দেখে আইসক্রিম সব খায়, আমাকে খালি একটা বাটি ধরায় দিয়েছে, নাও আইসক্রিম খাও। ফ্রিজে দুইটা আইসক্রিম ছিল, একটা আমার একটা ওর, কিন্তু ওরটা খাওয়া শেষ, পরে আমারটা আবার নিছে, ওরটাও খাওয়া শেষ, আমারটাও খাইছে। যাই হোক, আমার কপালে কোনো আইসক্রিম ছিল না। তো আমার আজারা বলক মানে সরি সরি ব্লগ এতক্ষণ দেখার কারণে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।